С Днем Великой Победы! Ура!
ইউক্রেন যুদ্ধে নিয়ন্ত্রণ নিয়েছে নতুন ওয়াগনার বাহিনী। তবে এই ওয়াগনার বাহিনী হচ্ছে চেচেন যোদ্ধাদের নিয়ে গঠিত বাহিনী, যাদের সামনে দিশেহারা পশ্চিমা জোট। দুই হাজার তেইশ সালে ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধে ব্যর্থ বিদ্রোহের দুই মাস পর নিহত হন ওয়াগনার গ্রুপের প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। তিনি দীর্ঘদিন রাশিয়ান প্রেসিডেন্টের ঘনিষ্ঠ এবং বিশ্বস্ত হিসেবে পরিচিত ছিলেন। তবে তার মৃত্যুর সঙ্গে সঙ্গে তার ভাড়াটে বাহিনী নিশ্চিহ্ন হয়ে যায়নি। প্রিগোজিনের হাজার হাজার অভিজ্ঞ যোদ্ধা রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় তার একসময় মিত্র চেচেন প্রজাতন্ত্রের প্রধান রমজান কাদিরভের বাহিনীতে যোগ দেন। ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের প্রধান প্রিগোজিন ইউক্রেন যুদ্ধ পরিচালনার ধরন নিয়ে প্রায়ই অনেক সমালোচনা করেছিলেন। পরে তিনি এক বিমান দুর্ঘটনায় নিহত হন। অনেকে এটিকে পূর্ব পরিকল্পিত বলে সন্দেহ করছে। তবে রাশিয়ার বিরুদ্ধে সেই কঠোর প্রতিবাদ আজও প্রতিধ্বনিত হয় তার সাবেক যোদ্ধাদের কথায়, যারা এখন লুহান্স্ক অর্থাৎ রাশিয়া সমর্থিত বাহিনীর নিয়ন্ত্রণে থাকা পূর্ব ইউক্রেনের একটি এলাকা, সেখানে গোপন হাসপাতাল থেকে চিকিৎসা নিচ্ছে। তারা এখন আখমট রেজিমেন্টের সদস্য। রমজান কাদিরভের নিহত পিতার নামে এই বাহিনীর নামকরণ করা হয়েছে। হাসপাতালটির একজন চিকিৎসক এস পাইসকেজ বলেন, আমাদের একটা হাসপাতাল আর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটা হাসপাতাল যদি পাশাপাশি থাকে, সবাই আমাদেরটিতেই যেতে চায়, কারণ আমরা কাউকে ফেলে রাখি না। ওয়াগনার বিদ্রোহের পর রাশিয়ার সামরিক উচ্চ পর্যায়ের সমস্ত স্বতন্ত্র বাহিনীকে নিয়মিত সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করতে বাধ্য করে। তবে আখমতের বিশেষ বাহিনী এখনও কিছুটা স্বাধীন ভোগ করে এবং মূলত রমজান কাদিরভের অর্থায়নেই পরিচালিত হয়। প্রিটোরিয়ান গার্ডের মতো নিজস্ব নিরাপত্তা বাহিনী ধরে রাখার পাশাপাশি কাদিরভ এখন সেনাবাহিনী এবং তথাকথিত দেশপ্রেমিক মহলের আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়ে উঠেছে। তার বাহিনীতে এখন শুধু চেচেন নয়, বরং রাশিয়ার নানা প্রান্ত থেকে আসা স্বেচ্ছাসেবকরা যোগ দিচ্ছে। এভাবেই তিনি নিজের সামরিক শক্তি বিস্তৃত করছেন। চিকিৎসা গাউন পরে সহযোদ্ধাদের পাশে দাঁড়িয়ে ডভরিন বলেন, আমরা এক দেশে মস্কো থেকে আড়াল পর্যন্ত, শুধু প্রাচ্য পর্যন্ত। তিনি আখমদ বাহিনীর একজন লম্বা সৈনিক, যিনি মার্চের মাঝামাঝিতে অপারেশন পাইপলাইনে অংশ নিয়েছিলেন। এই অভিযানে রাশিয়ান সদর সূর্যা পর্যন্ত পুনর্দখল করা হয়। কুর্স্ক অঞ্চলে এই শহরের কিছু অংশ তখন ইউক্রেনীয় বাহিনীর দখলে ছিল। ডোব্রিনিনের দলটি ছিল নবনিযুক্ত প্রায় তিরিশ জন আখমদ আক্রমণকারী সেনা নিয়ে গঠিত। তাদের নেতৃত্ব দিচ্ছিলেন সাবেক একজন ওয়াগনার সদস্য। তারা ছয় দিন ধরে অগ্রসর হয়ে একটি পরিত্যক্ত গ্যাস পাইপলাইন ধরে ইউক্রেনীয় ঘাঁটিতে হানা দেয়। সেই পাইপলাইনটি ছিল বিদ্যুৎহীন, বিষাক্ত গ্যাস এবং ভারত ধাতুতে দূষিত। অভিযান শেষে ডাভরিনকে স্ক্যান করলে চিকিৎসকরা বিস্মিত হয়ে দেখেন তার ফুসফুস পুরোপুরি সাদা হয়ে গেছে। হাসপাতালের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা কনস্ট্যান্টিন ফ্লোরিস বলেন, আমাদের চিকিৎসা না পেলে ওদের খুব দ্রুতই সিস্টিক ফাইব্রোসিস আর ফুসফুসের ক্যান্সার হয়ে যেত।
তিনি মলদোভান এবং একসময় ওয়াগনারের সদস্য। তিনি বুলিয়া নামে পরিচিত। বুলিয়া বর্তমানে একশো পঞ্চান্ন আহত সৈনিক, নয়জন চিকিৎসক এবং দেড় হাজারের বেশি আহতের অপেক্ষমান তালিকার দায়িত্বে আছেন। তার অধীনে থাকা এক চিকিৎসকের নাম প্রকাশ করার না সত্ত্বে অন্যান্য ইউনিটের সঙ্গে পার্থক্য বিষয়টি তুলে ধরে বলেন, আমরা সঠিক ওষুধের মাত্রা নির্ধারণ করতে পেরেছিলাম এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের জন্য হাসপাতালগুলোকে আমাদের সহায়তা দিতে চেয়েছিলাম, কিন্তু মাত্র একটি হাসপাতাল তাদের চিকিৎসা পদ্ধতিতে পরিবর্তন করছিল। বাকিরা সবাই ভাবত তারা ঠিকঠাক করছে। আমাদের নিজেদের রোগীদেরকেও সেখান থেকে সরিয়ে আনতে হয়েছে, কারণ তাদের অবস্থা খারাপ হচ্ছিল। হাসপাতালের কক্ষে ঝুলছে কাদিরভের পিতার মুখ ছবিযুক্ত পতাকা এবং ওয়াগনারের খুলি চিহ্নিত পতাকা। একটি কক্ষে বিশ্রাম নিচ্ছে রুসিস গ্রুপের কয়েকজন সদস্য। ওয়াগনারের অধীনে কাজ করে একটি গোয়েন্দা ইউনিট। এই গ্রুপটি প্রতিষ্ঠা করেন ইয়ান পেট্রোভস্কি, যিনি রাশিয়ার কুখ্যাত এক নব্যনাজি। তার আহত সৈন্যদের একজন ইকুয়েডরের নাগরিক। ওরিওল, যিনি অগিলা নামে পরিচিত, এল পাইসকে বলেন, আমি এর আগে কখনো যুদ্ধে অংশ নেইনি, রাশিয়ান ভাষাও খুব জানি না। আমি ইকুয়েডরের সামরিক প্রশিক্ষণ নিয়েছিলাম। এখানে এসেছি ডাকে সাড়া দিয়ে কোনো মতাদর্শের কারণে নয়। এই সৈনিককে গত ডিসেম্বরে ফ্রন্টলাইনে পাঠানো হয়। অল্প কিছুদিন পরেই টোরেস্কের যুদ্ধে ড্রোন হামলায় আহত হন তিনি। ওই হামলায় তার শ্রবণ শক্তি চলে যায়। পশ্চিম ডোনেস্ক অঞ্চলে অবস্থিত টোরেস্ক ইউক্রেন যুদ্ধের অন্যতম ব্যস্ত এলাকা। এই বিধ্বস্ত শহর এবং পার্শ্ববর্তী গোরলোভকায় ড্রোন হামলায় অত্যন্ত বিধ্বংসী। হাসপাতাল থেকে চিকিৎসাধীন অনেক সেনা সেই ফ্রন্টলাইন থেকে আসা। দিয়াগো সদ্দামের সাজন মালায়া নামে নার্স সৈনিক কিরিল গ্রোবকে পা থেকে শিরোনস্ত্র বের করেছেন। তিনি চতুর্থ মেকানাইজড ব্রিগেডের সদস্য, যিনি আগে লুহান্স্কে একটি মিলিশিয়া যোদ্ধা ছিলেন। নিজের অভিজ্ঞতা ব্যাখ্যা করে দিয়াগো বলেন, আমি রাজনৈতিক বা আর্থিক কারণে হাসপাতালে যোগ দিইনি, শুধু আহতদের সাহায্য করতে চেয়েছিলাম। তিনি দেড় বছরের সামরিক চিকিৎসক। এখন তিনি প্রতিদিন একটি বা দুটি অপারেশন করেন। তবে বাখমুতে আক্রমণের সময় যুদ্ধের অন্যতম রক্তক্ষয়ী যুদ্ধ যেখানে হয়েছিল, সেখানে প্রতিদিন দশজন গুরুতর আহত মানুষের অপারেশন করতেন। আজকের অপারেশনটি সহজ ছিল। এটি পূর্ব পরিকল্পিত ছিল, কারণ আহত সেনাকে ফ্রন্টলাইনের হাসপাতালে স্থিতিশীল করা হয়েছিল। ক্রোমভ একটি ড্রোন হামলার শিকার হন, তবে সময় মতো মাটিতে লুটিয়ে পড়তে সক্ষম হন। তার ব্যাকপ্যাক তাকে রক্ষা করে। তিনি বলেন, ইউক্রেনীয়রা ড্রোনের ব্লেড পরিবর্তন করছে। এখন এগুলো দূর থেকে শনাক্ত করা যায় না, সেই ভয়াবহ শব্দও শোনা যায় না।
চতুর্থ মেকানাইজড ব্রিগেডের সেনা জুজারাকে কাদিরভের অর্থায়নে অত্যাধুনিক সিটি স্ক্যান যন্ত্র দিয়ে পরীক্ষা করা হয়, যা অন্যান্য প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হাসপাতালগুলোতে পাওয়া যায় না। দুই দিন আগে অজ্ঞাত এক রাসায়নিক অস্ত্রের হামলায় তিনি আক্রান্ত হন, যার ফলে তার ডান ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়। এই তরুণ সেনাকে তার সহযোদ্ধাদের উদ্ধার করেন। যদিও তিনি বিষাক্ত বাতাস থেকে পালিয়ে আসতে সক্ষম হন, তারপর তিনি অজ্ঞান হয়ে পড়েন। জুচারা চিকিৎসা করা এক ডাক্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, যেসব রোগী বা সেনাদের ধারণা বা বিশ্বাস তারা বাঁচতে চাইবে না, তাদেরকেও আমরা আখমতে চিকিৎসা দেই। আমরা সবার জন্য যুদ্ধে নামি, তাদের প্রত্যেকের জন্য শেষ পর্যন্ত লড়াই করি। এটাই এই ইউনিটের প্রতি আমাদের ভালো লাগা। হাসপাতালের কমান্ডার বুলিয়া জোর দিয়ে বলেন, এভাবেই আখমত কিছু রাশিয়ান সশস্ত্র বাহিনীর থেকে আলাদা। এটা ছিল ইয়েভগেনি ভিক্টোরোভিচ প্রিগোজিনের মতো। তিনি আহতদের দেখতে আসতেন এবং আমাদেরকে আক্রমণকারী সেনাদের অগ্রাধিকার দেওয়ার জন্য চাপ দিতেন। যদি দশটি চকলেট বার থাকতো, তবে নয়টি তাদের জন্য এবং একটি ডাক্তারদের জন্য। বুলিয়া বলেন, এই দর্শন আখমতে যোগ দেওয়ার পর অব্যাহত ছিল। আপনি আরানোভিচ বা আখমতের জেনারেল আমাকে ফোন করে বলেছিলেন, আমাদের ছেলেদের বাঁচার জন্য কিছু করুন। বুলিয়া বলেন, আপনি আরানোভিচ, ইয়েভগেনি ভিক্টোরোভিচ, দিমিত্রি উটকিন, এটা সেই ধরনের মানুষ যারা শেষ পর্যন্ত লড়াই করেন এবং ক্ষমতার জন্য নয়, তারা যোগ্য কমান্ডার। এটা সেই কমান্ডাররা যাদেরকে রাশিয়ানরা ভালোবাসে। প্রিয় দর্শক, ইউক্রেন যুদ্ধে মোড় বদলে দিতে এই আখমত বাহিনী কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। আখমত বাহিনীর শক্তিমত্তা এবং অস্ত্রশস্ত্র সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটি ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।